রাখি, লালমনিরহাটের কালীগঞ্জের তুষভান্ডারে পাবলিক লাইব্রেরী কর্তৃক আয়োজিত একুশে বই ও লোকজ মেলা দুই হাজার পঁচিশ এর র্যাফেল ড্র আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা জানতে পারি রাব্বি নামের এক যুবক পাঁচশোটি র্যাফেল ড্র টিকিট কিনেছে। আসলে তার এই পাঁচশোটি র্যাফেল ড্র টিকিট কেনার উদ্দেশ্য কি, আসলে তার চাওয়াটা কি, আমরা তার কাছ থেকে জানতে চাবো। সেই রাব্বি এখন আমাদের সঙ্গে উপস্থিত আছেন, আমরা তার কাছ থেকে জানতে চাবো আসলে এই পাঁচশোটি র্যাফেল ড্র কেনার তার উদ্দেশ্যটা কি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি পাঁচশোটি টিকিট ক্রয় করেছি। আমার আজকের প্রথম টার্গেট হচ্ছে বাহান্নটি পুরস্কারে, এবং ওটা না হলে আমার এই প্রথম চারটে পুরস্কার আমার প্রথম টার্গেট।
আপনি এতটা আশাবাদী যে আপনি পাঁচশোটি টিকিট কিনলেন, আপনার সব থেকে মনে হচ্ছে যে আপনার কনফিডেন্স যে একটা আছে যে আপনার চাওয়া এখন সব থেকে প্রথম যে চাওয়াটা সেটা কি?
জি, সেটা আমার মোটর সাইকেল প্রথম টার্গেট।
তার মানে আপনার টার্গেট হলো মোটরসাইকেল।
মোটর সাইকেল
তা দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে পাঁচশোটি টিকিট কিনেছে শুধু মোটরসাইকেল পাওয়ার আশায় এবং আশায় নয়, তার আশা যে বাহান্নটি পুরস্কারের মধ্যে যেন সে চারটি পুরস্কার অন্ততপক্ষে এক থেকে চার পর্যন্ত যে পুরস্কারটি আছে সে চারটি পুরস্কারের আশায় সে পাঁচশোটি টিকিট কিনেছে। আমরা আপনাদেরকে দেখাতে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে দেখেন। এখানে কয়টি আছে?
একশোটি।
একশোটি বান্ডিল। আমরা দেখা দেখানোর চেষ্টা করছি যে একশোটি বান্ডিল, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ এখানে পাঁচশোটি টিকিট কিনেছেন সে শুধু চারটি পুরস্কারের আশায়। দর্শক, আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং রাব্বির এই যে আশা কতটুকু সাফল্যময় অবস্থানে পৌঁছা পৌঁছাবে তার জন্য দোয়া করবেন। এবং আমরা আর কিছুক্ষণের মধ্যে র্যাফেল ড্র যে আজকের যে র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে সেটাই আমরা জানতে পারবো ফলাফল। আমরা দেখি আজকের রাব্বির কপালে বা রাব্বির ভাগ্যে কি আছে সেটা নিয়ে আমরা পরবর্তীতে আপডেট দেখাবো, আবার জানাবো, আপনাদেরকে জানিয়ে দিব। তা দর্শক, আজ এখন এ পর্যন্তই, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন।